এই
এ করতেছে কে?
আরে কাকা, এত না কারো লগে কথা না হাইলে এই করি মামলা কেটে শেষ করি দেয়।
বাইসা মনে হয় পারতেছে না।
এই
অবশ্যই বুড়ে বেড়ারে বাইসা কোয়া যাবে না, বাইক হইতে হইব।
হ্যাঁ পাশা ভাই।
ও পাশা ভাই
Whatever, what is your running profession?
কি?
মুই জিজ্ঞেস করতে আসি কাকা আপনি এখন করেন কি?
আমি তো অনেক কিছুই করি, কিন্তু এখন কিছুই করতেছি না। হ্যাঁ
কাকা, আপনার লগে পরিচয় করে দিয়ে গেছে আর সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, আমরা একই ভার্সিটিতে হলে করি, ইগার নাম শুভ।
হ্যাঁ, তো হ্যাঁ পায়ে কি হয়েছে? পাড়াইছে লোকজন।
জি না কাকা, ওইরকম কোনো কিছু না,
কে লেডি কেস?
জাস্ট একটা অ্যাক্সিডেন্ট করছি।
বুঝছি বুঝছি লেডি কেস, এসব জীবনে আমরাও বহুত করছি।
দেখছস কাকা কেমনে দরিয়া লিছে? হ্যাঁ কাকা, আপনি এরকম সবসময় অন পয়েন্টে কেমনে থান কোন তো?
শোনো, তোমাকে বাসায় আসছে চা বিড়ি খাওয়াইবা না মিয়া?
আরে ভুলে গেছে। ইয়া শিমুল, এদিকে আসেন ভাইয়া।
ভাইয়া
বাহ, তোমাকে কাজের পোলাটা তো স্মার্ট আছে, হেভি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়।
ওই মিয়া আপনি এটা কি করলেন? আকাশের এটা আপনি কি কইছে?
আরে কাকা কি এখন আপনার কাজের হলো না, ইগা হচ্ছে আর নোয়াখালীর অনেক ক্লোজ একটা ছোট ভাই, ইগান ডাকাত লই এনছি উচ্চশিক্ষা হড়ালেখা করানোর লাই।
আচ্ছা, ও গরিব মানুষের পোলারে লেখাপড়া করে তো, খুব ভালো খুব ভালো।
আরে দূর ও কাকা, কি এর গরিব, হিগা সম্পর্কে আপনার আইডিয়া আছে নি?
ও
এতকে যে পরিমাণ জায়গা জমি নোয়াখালীতে, আপনি যদি জায়গার মধ্যে যদি দৌড় শুরু করেন জায়গা শেষ হইতো না, কিন্তু আমরা আয়ু শেষ হয়ে যাইব।
কহ কি, এত পয়সা ওয়ালার পোলা দেখে তো মনে হয় না, মনে হয় তো চোর চাচ্ছ।
ওই মিয়া আপনার মাথা মাথা ঠিক আছে নি? কি কইতেছেন বুঝতেছেন?
আচ্ছা থাক শিমুল, থাক, মুরব্বী মানুষ কথাটা কই আলেছে, রাগ করিচ্ছা। তুই কর ভাইয়া রুমে যা, ঘরের ভিতরে তো সিগারেটের প্যাকেটটা বাইর করি, অজ্ঞা সিগারেট কাগালে লইয়া যা, আর সবাই চা দে যা।
রং চা চিনি ছাড়া। বাতিজা টয়লেটটা কোন দিকে?
বাথরুমে যাবেন?
হ্যাঁ, আরে হাগা চাপছে আর কোন দিকে?
তা আপনি নিচে নাবিলাকে বাথরুমে যান। এদিকে।
রং চা দাও, চিনি ছাড়া।
ভাইয়া এটা কি করলো দেখছেন নি?
আরে বাদ দে স্যার, তুই এত সিরিয়াস হয়ে যাচ্ছিস কিলা, কথা তো আবার খারাপ হোক না, যা চা বানা লইয়া যা। এর তুই নি রে
এবারে এই আউল ফাউল টাইপের লোক করতে নিয়ে আও তুই।
আউল ফল মানে এত হইছে আমাকে নাবিলা ফুপা, এত লাগাম পরিচয় হয়েছে, পরিচয় পর আমি বলছি ভাইয়া আপনি আমাকে বাসাতে আসি ঘুরে যাই, অনেক তাতকা চলে এসছে, আমি কি তার মানা করতে পারুম?
তুই আনছো ভালো কথা, তুই অতিথির সামনে সব আজে বাজে কথা বলো না।
কি বলছে তোর সম্পর্কে? যা বলছে তা তো ঠিকই বলছে, এত লাগে কি? হ্যাঁ বলছে।
হুম, সত্য কথা বলে গায়ে লাগিয়ে যায় তঙ্গ।
এই হেলারে কিন্তু আমার সুবিধার মনে হইতেছে না।
দুনিয়ার কোন মানুষটার আপনার সুবিধার মনে হয় ভাইয়া?
শিরিন অনেক ভালো মানুষ।
এইটা তো আপনার সবচেয়ে বড় অসুবিধা, আপনার তো রুচিগত অনেক ঝামেলা আছে, এটাকে আপনি বুঝেন? হ্যাঁ, বেড়াই গিয়ে আইসে ভালো মানুষ, অন আপনার প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে তো কাটা লাইনের লোক, ইয়ালে আপনার ভালো লাগতেছে না। এত চোখে মুখে কিন্তু আমি একটা ভবিষ্যৎ দেখতেছি ভাইয়া। আমি যদি এতারে যদি সাপোর্ট দিই, এতে যে কোনো সময় আপনার খাইয়ে লইতে পারে।
এই
এ kabila, এই মনে একটু ওয়াশরুমে নিয়ে চল তো।
এ হাবু যা লই যা।
ম্যাডাম মোর ডান্ডা,
আস্তে আস্তে দাঁড়া বেড়া, এভাবে করিস না।
সোসার কইেন না ভাইয়া, বুঝেন না? এরকম সবাই এরকম সড়কতুন এই চুরি মুড়ি করি আস্তে আস্তে বড় হয়ে,
আস্তে পাড়া দিস না।
বুঝছেন?
মোর ডান্ডাটা কই?
হ্যাঁ
আরে মুই বলছি না যে ডান্ডাটা মোর দাঁড়া।
আরে ডান্ডা লাগতো না, তুই এত ভালো করে চাবি ধর, কি রে চাবি ধর।
সাথী আমার উপরে। হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।